আসসালামু আলাইকুম, welcome to back my channel Adventure of Khulna. বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তা বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে জানিয়ে দেবো বাংলাদেশের বাজারের আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের গহনার মূল্য, সেই সাথে জানিয়ে দেব রূপারও মূল্য। তা বন্ধুরা, তার আগে বলে নিতে চাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীতে সবার আগে আমি ভিডিও ছাড়লে আপনি পেয়ে যান। তা বন্ধুরা, তা শুনে নিন আজকেরা বাংলাদেশের বাজারে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের গহনার মূল্য। তা আজকে তারিখ হচ্ছে সাতাইশে আগস্ট দুই হাজার চব্বিশ। তা আজকের তারিখ হচ্ছে সাতাইশে আগস্ট দুই হাজার চব্বিশ। তা বন্ধুরা, জেনে নিন আজকেরা বাংলাদেশের বাজারের গহনার আপডেট। তা আজকে আঠারো ক্যারেট এক ভরি গহনার মূল্য চলতেছে এক লক্ষ এক হাজার টাকা এবং একুশ ক্যারেট এক ভরি গহনার মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা এবং বাইশ ক্যারেটের এক ভরি গহনার মূল্য এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। তা বন্ধুরা, আবার শুনে নিন, বাংলাদেশের বাজারের এক ভরি আঠারো ক্যারেটের গহনার মূল্য এক লক্ষ এক হাজার টাকা এবং একুশ ক্যারেটের এক ভরি গহনার মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা এবং বাইশ ক্যারেটের এক ভরি গহনার মূল্য এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। তা বন্ধুরা, এর সাথে কোনো মজুরি অ্যাড করা হয়নি। মজুরি অ্যাড করা হলে হয়তো ভরিতে আপনার পাঁচ থেকে সাত হাজার আট হাজার টাকা বাড়তে পারে। তা বন্ধুরা, জেনে নিন আজকের রূপার মূল্য। বাংলাদেশের বাজারে আজকের বাইশ ক্যারেট এক ভরি রূপার মূল্য একুশশো টাকা, যেটা ইটালিয়ান রূপা নামে পরিচিত, এবং একুশ ক্যারেটের এক ভরি চান্দি রূপা দুই হাজার টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি রূপার মূল্য সতেরোশো টাকা। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিলাম বাংলাদেশের বাজারের আজকের স্বর্ণ এবং রূপার মূল্য। তা বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি শেয়ার করুন। শেয়ার করলে আপনার সাথে যারা অ্যাড আছে তারা হয়তো আমার ভিডিওটা পেয়ে যাবে। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।